কি হয়েছে মা দীপার? কে কি বলেছে ওকে? কি হলো, চুপ করে থাকলে কেন? বলো কে কি বলেছে ওকে?
তুই জেনে কি করবি? আজকে দীপার সঙ্গে যা কিছু হচ্ছে তোর জন্যই হচ্ছে।
আমার জন্য হচ্ছে মানে? মা, বাবা এসব কি বলছে?
এবার ওকে শোনাও দীপার সঙ্গে কলেজে কি হচ্ছে। আমি আমার অফিস রুমে যাচ্ছি।
মা, তুমি আমাকে প্লিজ বলো কি হয়েছে। তোদের এই বিয়েটা হওয়ার জন্য দীপাকে সবাই খারাপ নজরে দেখছে। কেউ কেউ ওকে বলছে ও নাকি মেয়েই নয়, আবার কেউ বলছে অজয়ের ওকে পছন্দ হয়নি বলে এক্সচেঞ্জ করেও তোকে বিয়ে করেছে। কেউ ওর সঙ্গে ঠিক করে কথাই বলছে না। অনেকে তো আবার চেষ্টা করছে যাতে ওকে কলেজ থেকে বার করে দেওয়া যায়। এইসব তুমি কি বলছো মা? আমার তো বিশ্বাসই হচ্ছে না। তাহলেই ভাব, তুই যেটা বিশ্বাসই করতে পারছিস না সেটা দীপাকে সহ্য করতে হচ্ছে। মেয়েটা কেমন যেন একটা মানসিক চাপে পড়ে গেছে। এখন আমারও ওকে নিয়ে ভয় হচ্ছে। এইসব থেকে বাঁচার একটাই রাস্তা আছে মা, দীপার বিয়ে দিয়ে দাও। আমি সেই ব্যাপারেই আজকে কথা বলতে এসেছি। অজয় তোমাদেরকে যে ছেলেটার কথা বলেছিল সে কোনো সাধারণ ছেলে না মা, টপ 10-এর মধ্যে একজন বড় ডাক্তার। ইন্টারনেটের জগতে উনি ভাইরাল, সব মেয়েরা ওনাকে বিয়ে করতে চায়। আর তোমরা এরকম একটা সম্বন্ধ হাতছাড়া করে দিচ্ছ। আমরা হাতছাড়া করিনি, দীপাই বিয়ে করতে চাইছে না। ও আসলে বুঝতেই পারছে না ও কি হারাতে চলেছে। আর আমি ওর বড় দিদি হয়ে এটা হতেই দেব না। দীপা এখন কোথায় আছে? রুমে বসে পড়া করছে। ঠিক আছে, আমি গিয়ে ওর সঙ্গে কথা বলছি, তুমি চিন্তা করো না। এই দীপা, ঘরটাকে এইভাবে অন্ধকার করে রেখেছিস কেন? তুই কখন আসলি? এই তো একটু আগেই এলাম। ও আচ্ছা ঠিক আছে, তুই গিয়ে ঘরে বস, আমি আমার কাজটা সেরে এক্ষুনি আসছি। ওইসব কাজ টাজ পরে হবে, তুই আমার সঙ্গে এক্ষুনি চল, আমার তোর সঙ্গে খুব জরুরি কথা আছে। আমার কাজটাও খুব জরুরি দিদি, আমি এখন যেতে পারবো না। কি হয়েছে দীপা? শুনলাম তোকে নাকি কলেজে সবাই উল্টোপাল্টা বলছে, সেসব জেনে তুই কি করবি? তুই ভালো আছিস তো? আমি তো খুব ভালো আছি। বাহ ভালো, তুই এখন এখান থেকে যা, আমার তোর সঙ্গে জরুরি কথা আছে দীপা। আচ্ছা বাবা ঠিক আছে, আমি এখানেই বলছি।
অজয় তোর জন্য যে ছেলেটার কথা বলেছিল, তুই জানিস সে কে? একবার যদি ওনার সঙ্গে তোর বিয়ে হয়ে যায় তাহলে তোর সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমার আর কোনো সমস্যার সমাধান তোকে করতে হবে না, আমি আমার প্রবলেম নিজেই বুঝে নেব। আর তাছাড়াও আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছে নেই। আচ্ছা ঠিক আছে, একবার ছেলেটার সঙ্গে তো দেখা কর। তোকে একটা কথা বলে তোর মাথায় ঢোকে না? আমি বললাম তো, তোদের কোনো হেল্প আমার লাগবে না, তোরা আমার জীবন থেকে দূরে সরে যা। আজকে তোদের জন্য আমাকে অনেক কষ্ট সহ্য করতে হচ্ছে। তুই এইভাবে বলবি আমাকে? আমি তো ইচ্ছে করে এসব করিনি। তাহলে হয়তো সবকিছু আমিই করেছিলাম। একটা কথা ভালো করে শুনে নে দিদি, তোর আর জামাইবাবুর কোনো হেল্প আমার লাগবে না, আর না আমি তোদের পছন্দ করা ছেলেকে বিয়ে করব। এবার এখান থেকে যা, আমার একটু কাজ আছে।
বাবা, জ্যোতি আর মায়ের কোনো খোটামুটি লাগছে না তো? লাগছে না মানে? প্রত্যেক দিন লাগছে। তাই? তাহলে কি আমি জ্যোতিকে এখান থেকে নিয়ে চলে যাব? দূর বোকা, বৌমা এত কষ্ট করে তোর মায়ের মন জয় করতে চাইছে, আর তুই ওকে নিয়ে চলে যাবি? তুমি তো বলছো খোটামুটি লাগছে। আরে সে তো ভালোর জন্যই করছে বৌমা। এমনিতে কিন্তু জ্যোতি খুব জেদি মেয়ে, ও যেটা ভাবে করবে সেটা করেই ছাড়ে। সে তো আমি বুঝতেই পেরেছি, তাই আমার বিশ্বাস ও তোর মায়ের মনে জায়গা করেই ছাড়বে। ওই তো বৌমার কথা বলতে না বলতেই বৌমা এসে গেছে। জ্যোতি, এত তাড়াতাড়ি চলে আসলে?
দীপা দীপা বিয়ে করবে না, আর প্লিজ ওকে এ নিয়ে জোর করতে যেও না।
কি হলো? আমার জ্যোতি মনে হচ্ছে খুব স্যাড মুডে আছে।
দীপা একদম বদলে গেছে। ও আজকে আমাকে অনেক অপমান করেছে। আমি কখনো ভাবতে পারিনি ও আমাকে এইভাবে অপমান করতে পারবে।